বাংলাদেশে কলা চাষের ব্যাপক সম্ভাবনা রয়েছে। এ সকল সম্ভাবনার কারণেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখন কলার আবাদ হচ্ছে। চাষিরা চেষ্টা করছেন বিভিন্ন জাতের কলা, বিশেষ করে G9 বা সাগর কলা। দর্শক, এই মুহূর্তে আছি আমি মানিকগঞ্জের একটি কলার বাগানে এবং দেখতেই পাচ্ছেন সেখানে সাগর কলার চাষ করা হয়েছে। সাগর কলার যথেষ্ট চাহিদা রয়েছে, সবরি কলারও আছে এবং অন্যান্য কলারও আছে। তবে সাগর কলার চাহিদাটা একটু বেশি, যেহেতু আকারে বড় হয়ে থাকে, দেখতেও বেশ সুন্দর এবং খেতেও বেশ সুস্বাদু, পুষ্টিগুণেও অনন্য। তবে সেক্ষেত্রে বাজারে অনেক সময় কলা যে পাওয়া যায় সেখানে খানিকটা রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়, যার কারণে কিন্তু সেই কলা খাওয়াটা কতটা স্বাস্থ্যকর তা আপনারাই ভেবে দেখবেন। তবে আমাদের চাষিরা কিন্তু সবসময় ব্যস্ত থাকেন তার উৎপাদিত কলা কিভাবে কি করা যায় সেই ব্যাপারগুলো নিয়ে। দর্শক, কলা চাষের বেশ কিছু ব্যাপার স্যাপার থাকে এবং সেই ব্যাপার স্যাপারগুলো মাথায় রেখে আপনাকে করতে হয়। প্রথমত দেখেছেন যে এখানে উঁচু করা হয়েছে, এই যে মাটিটা তার পাশে এভাবে উঁচু করা হয়েছে এবং প্রত্যেকটার গোড়ায় মাটি দেওয়া আছে। অর্থাৎ যখন ইরিগেশন দেওয়া হবে এই নালাটার মধ্যে পুরোটা ইরিগেশন থাকবে। এবং খেয়াল করুন, এই যে কলা আছে সাথে কিন্তু একটা গাছ আরেকটা বেরোচ্ছে, ওটা কাটা যায়, কাটলে না কাটলেও অতটা বেশি সমস্যা তা কিন্তু না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এক একটা কলা গাছে কিন্তু অনেকগুলো রাখা হয়, সে কারণে কিন্তু কলার আকারটা একটু ছোট হয়ে যায়। খেয়াল করুন, এই পাশের একটা আছে, কলাগুলো বেশ পুষ্ট, কিন্তু এই পাশে যদি খেয়াল করেন একসাথে দুটো গাছ রাখা হয়েছিল, সেখানে একটা এই যে থোর বের হয়ে কিন্তু কলা হচ্ছে, এবং আরেকটাতে খেয়াল করুন এখানে কিন্তু চিকন চিকন কলাগুলো, চিকন এই কারণে পুষ্টটা কম হয়েছে কলাগুলো, অর্থাৎ পুষ্টিটাও কম পাইছে। আলো বাতাসের একটা ব্যবস্থা তো অবশ্যই ভালো থাকতে হবে, যেহেতু স্পেসিং একটা ব্যাপার। একটা হচ্ছে প্ল্যান্ট টু প্ল্যান্ট, অর্থাৎ একটা কলা গাছ থেকে একটা কলা গাছের দূরত্ব, আরেকটা হচ্ছে সারি থেকে সারির দূরত্ব। এই দুইটা খুব ভালো হইতে হবে, তাহলে কিন্তু বেশ ভালোভাবে কলা চাষ করা যাবে। এবং আগাছা সবসময় মুক্ত রাখতে হবে জমিকে। আগাছা মুক্ত থাকলে গাছের জন্য ভালো। বিশেষ করে এখানে খেয়াল করুন, প্রত্যেকটা কাঁদি, চাষির সাথে কথা হলো যখন, বলল যে 300 টাকা করে বিক্রি করা হচ্ছে। তো এক এক কাঁদিতে কিন্তু বেশ ভালো সংখ্যক কলা দেখা যাচ্ছে এবং এভাবেই কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে তিনি এই বাগানটি করেছেন এবং প্রায় 4000 গাছ রয়েছে তার এখানে। পাশেই চমৎকার সরিষা ক্ষেত, না? শীতের এই মাঘ মাসের সময়ে এভাবেই কিন্তু আমাদের কৃষক মাঠে থাকেন ব্যস্ত। তো এভাবেই কলা নিয়ে কিছু কথা নিয়ে হাজির হয়েছিলাম আপনাদের সাথে। এরপরে কলার কিছু রোগ বালাই নিয়ে হাজির হব নিশ্চয়ই। তো সবাই ভালো থাকবেন।